আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরও একটি blog নিয়ে। আর আমি এখন আছি ঠিক মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জের মাওয়া হাই হাইওয়েতে আছি। আর এখান দিয়ে যাব হচ্ছে সোজা তালতলায়, তো ওটার নামটা বলে তালতলা যাব। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। তো যেটা ব্যাপারটা হইতেছে কি, অনেকেই চিন্তা করেন নতুন বাইক যখন কিনবেন, আসলে নতুন বাইক কেনার ক্ষেত্রে কি কি জিনিস নেওয়া প্রয়োজন মনে করেন। আমরা যখন একটা বাইক কিনতে যাই, বাইকের বিষয়ে যতটা বলি শেষ নাই। আমরা হিসাব করি যে বাইকের যে প্রাইস, অনলাইনে যে একটা প্রাইস দেয় তাদের যে একটা রেঞ্জ থাকে এত টাকা, কিন্তু তার বাহিরেও কিন্তু একটা খরচ আছে। তো সেটা আর কি বলতাছি। তা আমরা যারা বুঝি না, অনেকে বোঝে না, অনেকে বুঝি না, অনেকে মনে করেন যে এই প্রাইজের মধ্যে হয়তো সব কিছু পাওয়া যায় যাইব আর কি, যেই প্রাইসটা দেয় এটার মধ্যে আর কি সব কিছু ডিটেলসে পাওয়া যাবে বা সব কিছু আমরা পেপারস টেপার্স সব কিছু পাবো। আসলে তা না। আসলে আমাদের যে একটা ধারণা আছে, ধারণা হইতেছে একটু ভুল। অনেকের কাছে অনেকে মনে করেন যেটা, যে এই প্রাইজের মধ্যে আমরা পেপারস সহ অনেক কিছু মানে কমপ্লিটলি জিনিস পেয়ে যাব। তো যেটা হইতেছে শোরুমে থেকে যে প্রাইসটা দেয়, আসলে ওই প্রাইসটা হচ্ছে শুধু বাইকের প্রাইস। এটা শুধু আপনি বাইকটা তাদের কাছ থেকে ক্রয় করবেন, ওটা ক্রয়কৃত প্রাইস। আর যদি এটার সাথে পেপার, মানে যদি আপনি চান যে নাম্বার প্লেট অ্যাড করবেন বা এটার যে কাগজপত্র ডকুমেন্ট আছে ওইটার হিসাব আলাদা। তো আমাদের দেশে আমাদের দেশে যে জিনিসটা হয় সেটা হইতেছে সিসি অনুযায়ী হচ্ছে পেপারস তৈরি করা হয়। একশো পঁচিশ সিসি যেটা, ওটার জন্য আলাদা প্রাইস, একশো ষাট সিসি ওটা হচ্ছে আলাদা প্রাইস, বা আশি সিসি, একশো দশ সিসি, তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পেপারসের দাম রাখা হয় আর কি, ট্যাক্স টোকেন যেটাকে বলে। তো এই ক্ষেত্রে এইগুলা সকলেরই কি জানা উচিত, বা বিশেষ করে আমরা যখন ফার্স্ট টাইমে কিনতে গেছিলাম তখন তো এত বুঝি টুঝি নেই, মানে একজন কেনার পরে তখন বুঝতে পারছিলাম যে আসলে নতুন বাইক যখন কিনা হয় ঠিক শুধু বাইকটা দেয় আর কিছুই দেয় না, পেপারস নিজের টাকা দেওয়া করতে হইব। তারপরে হচ্ছে আরেকটা যেটা মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, ওটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আপনার একটি ড্রাইভিং লাইসেন্স থাকলে অনেক ভালো হয়, অনেক অনেক, মানে এটা যদি আপনার সাথে থাকে মনে করবেন যে একটা পাওয়ার আছে, আপনার নিজের বাইক, নিজের ড্রাইভিং লাইসেন্স, আল্লাহর রহমতে নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারবেন, মানে সব জায়গায় আর কি ঘোরাফেরা করতে পারবেন। তো এই দিকগুলো যদি আপনারা ক্লিয়ার করেন, আর ড্রাইভিং লাইসেন্স যদি কেউ যদি নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করেন বা চিন্তা করতেছেন আরও দুই মাস পরে কিনবো, আমার মনে হয় তারা এখনই ড্রাইভিং লাইসেন্সটা জমা দিয়ে দেন। কারণ হইতেছে বাংলাদেশের যে পরিস্থিতি অনুযায়ী ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় তা বছর পার হয়ে যায়, কিন্তু ড্রাইভিং লাইসেন্স আসে না।
তো এই জিনিসটা মানে খুবই খুবই খেয়াল করা দরকার, কারণ আমরা যেসব বাইক রাইডার আছি বা যারা আছি সবাই কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাচ্ছে, বা অনেকেই দেখা যাচ্ছে ছয় মাস এক বছর, মানে আপনি যখন জমা দেন দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কিন্তু অলরেডি শেষের দিকে চলে আসছে, দুই বছর পরে পাইতেছে, তিন বছর পরে পাইতেছে। আর যেই একটা চলার জন্য যে একটা পেপারস দেয় ওটা তো সিল মারতে মারতে জীবন শেষ হয়ে যায়, ওটা না দিলেও মানে এমন অবস্থা হয়ে যায় তখন পুলিশরা দেখলে এমনি ছেড়ে দেয় যে এটার মধ্যে আর জায়গা নাই সিল দেওয়ার। তো আমার যেটা আপনাদের সাজেস্ট করবো, আপনারা যারা বাইক নেবেন তারা এখনই ড্রাইভিং লাইসেন্সটা জমা দিয়ে দেন। যখনই বাইক নেবেন দেখা গেছে কাছাকাছি চলে আসবে, অন্তত যে পেপারসটা পাইবেন ওটা দিয়ে আর কি চলাফেরা করতে পারবেন, রুটমুট সবখানে চলাফেরা করতে পারবেন। পরে যখন কার্ড আসবে তখন কার্ডটা নিয়ে নেন। তো এই জিনিসগুলো আসলে অনেকে জানে না বা অনেকে জানেন। আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে একটা নতুন বাইক কেনার সময় কি কি জিনিস থাকা সবচেয়ে বেশি প্রয়োজন।
একটা পার্ক হয়েছে সুন্দর।
তো বর্তমানে তো ড্রাইভিং লাইসেন্স এটা লাগেই, এটা এমন এমন না যে না লাগে না, এটা হচ্ছে বলতে গেলে একটা ইম্পর্টেন্ট জিনিস আর সব ক্ষেত্রেই।
প্রজেক্ট মনে হয়।
তো অনেকটা দূর চলে আসলাম, আর ব্লগটা বেশি বড় হয়ে যেতেছে মনে হইতেছে। তো যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।